আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আলোচনায় আমরা জানব ধানের কাইজ থোড় অবস্থায় কেন পটাশ সার দিতে হবে, কিভাবে দিতে হবে আর এর উপকারিতা কী। এ সকল বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধান গাছের জীবনে একটি বিশেষ সময় আসে যাকে আমরা কাজ বা থোড় অবস্থায় বলি। আবার অনেকে আমরা এই সময় গর্ভ অবস্থা বলি। এই সময় গাছের ভেতরে শীষ তৈরি হতে শুরু করে। আর এই শীষ তৈরি হওয়ার সময় যদি আমরা সঠিক যত্ন করতে না পারি, সঠিক খাবার না দিতে পারি, তাহলে কিন্তু আমাদের শীষ গঠনটা ভালো হয় না। আর শীষ গঠনটা যখন ভালো হয় না তখন কিন্তু এমনিতেই আমাদের ধানের ফলন কমে যায়। মানুষের ক্ষেত্রে যেমন আমরা বিশেষ পরিচর্যা করি, একজন মানুষ সন্তান জন্ম দান করার আগে, ঠিক ধানের ক্ষেত্রেও এমনটাই। ধানের ক্ষেত্রেও কিন্তু এমনটাই বিশেষ পরিচর্যা নিতে হয় এই সময়। যদি সঠিক সময়ে আমরা সঠিক সার না দিই তাহলে শীষ পুরোপুরি গঠন হবে না, দানা ভরবে না এবং ফলন অনেক কমে যাবে। তার জন্য আমাদের এই সময় পটাশ সার ব্যবহার করতে হবে। আর এই পটাশ সারের বিশেষ গুরুত্ব রয়েছে এই কাইজ থোড় অবস্থায়। এখন আমরা জানব যে কেন পটাশ সার দেওয়া এই সময় জরুরি। কৃষক ভাইরা, ধান গাছে পটাশ সার দেওয়ার প্রধান কিছু কারণ শীষ গঠন ও দানা ভরাটে সাহায্য করে। আপনারা যদি কাইজ থোড় অবস্থায় পটাশ সার ব্যবহার করেন তাহলে আপনাদের ধানের যে শীষটা বের হবে সেই শীষটা পরিপূর্ণভাবে গঠন লাভ করবে এবং শীষের মধ্যে যে দানাগুলো থাকবে ধানের, সেই দানাগুলো কিন্তু চিটা হবে না, সবগুলো দানাই কিন্তু ভরাটে হবে। তাই এই সময় অবশ্যই আপনাদেরকে পটাশ সারের দিকে গুরুত্ব দিতে হবে। গাছের কাণ্ড শক্ত করে। আমরা যদি এই সময় পটাশ সার ব্যবহার করি আমাদের ধান গাছ কিন্তু অনেক শক্তপোক্ত হবে। আর এই শক্তপোক্ত হওয়ার কারণে কিন্তু সহজে ঝড় বাতাসে পড়ে যাবে না, বন্যার পানিতেও কিন্তু গাছ সহজে হেলে পড়বে না। এই পটাশ সারের গুরুত্ব এতটাই বেশি যে এই পটাশ সার যদি আমরা এই সময় ব্যবহার করি তাহলে কিন্তু গাছের শক্তি বৃদ্ধি পায়, শিকড়ের শক্তি বৃদ্ধি পায়, গাছ মাটি থেকে পর্যাপ্ত খাবার সংগ্রহ করতে পারে, রোগবালাই প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যেমন ব্লাস্ট, ব্রাউন স্পট এই ধরনের যে ছত্রাকজনিত ধানের রোগ রয়েছে সেই রোগগুলো কিন্তু প্রতিরোধ করতে পারে এই পটাশ সার ব্যবহার করার কারণে। দা এ সময় যদি আমরা পটাশ সার ব্যবহার করি ধানের দানা মোটা হবে, ভারী আর চকচকে হবে। তাহলে কিন্তু আমরা বাজারে গিয়ে কিন্তু ধানের বাজার দরটাও ভালো পাবো। অনেক চাষি ভাই আছেন যারা শেষ সময়ে পটাশ সার ব্যবহার করেন না, কারণ দেখতে আপনাদের ধানের জমি দেখতে অনেক সুন্দর দেখায়, হয়তো ভাবেন যে সারের কোনো প্রয়োজন নেই।
কিন্তু আপনারা সবসময় মনে রাখবেন, এই কাইজ থোড় অবস্থায় বা থোড় অবস্থায় অবশ্যই আপনাকে পটাশ সার দিতে হবে। আপনার গাছ যত ভালোই দেখাক না কেন আপনারা পটাশ সার ব্যবহার করবেন, দেখবেন আপনাদের বাড়তি একটা ফলন হবে। খরা বা অতিরিক্ত পানির ক্ষতি থেকে গাছকে বাঁচায়। এই পটাশ সার ব্যবহার করলে যদি খরা বা অতিরিক্ত পানির ক্ষতি সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু আপনার এই পটাশ সার আপনার ধানের জমিকে রক্ষা করবে। এই পটাশ সার আপনারা কখন দেবেন? ধানের কাজ বা থোড় আসার সময় পটাশ সার দিতে হবে। সাধারণত থোড় আসা শুরুর সময় সার প্রয়োগ করলে গাছ সহজে গ্রহণ করে এবং ভালো ফলন দেয়। দেরি করে দিলে শীষে দানা পুরোপুরি ভরে ওঠে না। আপনারা যদি এই দানা এই শীষ গঠন হওয়ার সময় শীষ গঠন গঠন হওয়ার সময় যদি পটাশ সার ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনাদের যে ধানের গাছ সেটা কিন্তু সহজে কিন্তু এই সার গ্রহণ করতে পারবে এবং শীষগুলো কিন্তু বড় বড় হবে, দানাগুলো কিন্তু ভরাট থাকবে। এই বিষয়ে অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে অবহেলা না করে পটাশ সার ব্যবহার করবেন। আর এই পটাশ সার আপনারা কতটুকু ব্যবহার করবেন আপনাদের তেত্রিশ শতাংশের এক বিঘা জমিতে? তেত্রিশ শতাংশের এক বিঘা জমিতে muriate of potash M O P বিঘা প্রতি আট থেকে বারো কেজি ব্যবহার করবেন। আপনাদের জমির কন্ডিশন বুঝে আট থেকে বারো কেজি, এর কম বা বেশি ব্যবহার করবেন না। আট থেকে বারো কেজি বিঘা প্রতি মাটিতে ছিটিয়ে ব্যবহার করবেন। তবে মনে রাখতে হবে, মাটির উর্বরতা আর ধানের জাত ভেদে এই পরিমাণ কিছুটা কম বেশি হতে পারে। এই পটাশ সার আপনারা যখন ব্যবহার করবেন তখন আপনাদের জমির অবস্থা কেমন থাকবে? জমি হালকা ভেজা বা আর্দ্র অবস্থায় সার ছিটিয়ে দিতে হবে। প্রয়োজন হলে হালকা সেচ দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। যদি আপনাদের জমি শুকনো থাকে, পানির ব্যবস্থা না থাকে, তাহলে কিন্তু সার ছিটিয়ে তারপরে পানি দিয়ে একটু ভিজিয়ে দিতে হবে যাতে সারটা গলে যায় মাটির সঙ্গে। আপনারা যদি চান এর সঙ্গে কিন্তু ইউরিয়া মেশাতে পারেন, কারণ এই সময় কিন্তু ইউরিয়া সারটাও প্রয়োজন থাকে। আর ইউরিয়া সারের ব্যবহার সম্পর্কে ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তবে এই ইউরিয়া সার যদি আপনারা পটাশ সারের সাথে দিয়ে দেন তাহলে কিন্তু আলাদাভাবে দিলে যে কাজ হয় বা কাজ হতো সেটা কিন্তু এই এক একটা সঙ্গে মিশিয়ে দিলে কিন্তু একই কাজ করবে, আরও বরঞ্চ গাছ এটা ভালোভাবে গ্রহণ করবে। তাই আপনারা একসঙ্গেই দিয়ে দিবেন। কাজ থোড় অবস্থায় ইউরিয়া এবং পটাশ একসাথেই দিয়ে দিবেন। তাহলে কৃষক ভাইরা বুঝতে পারছেন ধানের কাইজ থোড় অবস্থায় পটাশ সার দেওয়া কতটা গুরুত্বপূর্ণ। সঠিক সময়ে সঠিক পরিমাণে পটাশ সার ব্যবহার করলে ফলে ফলন অনেক বাড়বে এবং দানা হবে ভারী ও পরিপূর্ণ।
সম্মানিত কৃষক ভাইরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। কৃষক ভাইদের সাথে শেয়ার করুন আর কৃষি বিষয়ক নিয়মিত তথ্য পেতে সাবস্ক্রাইব করুন কৃষক সেবা চ্যানেল। আজকে এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।